হ্যালো স্টুডেন্টস, আমরা এখন শুরু করছি Matplotlib। Around 22 examples আমি এখানে এক্সপ্লেন করেছি। তো শুরু করা যাক, আমরা আছি এপিসোড নাম্বার 9-এ। ম্যাটপ্লটলিবটা কি? Matplotlib is basically a data visualization tool, মানে যেখানে ডেটাকে তুমি গ্রাফে রিপ্রেজেন্ট করতে পারো। যেমন দেখো, এখানে দুটো কোম্পানি আছে, ইনফোসিস আর টাটা কনসালটেন্সি সার্ভিসেস। আমি একটার জন্য ব্লু কালার ইউজ করেছি, একটার জন্য আমি ইয়েলো কালার ইউজ করেছি। আমি এটা দিয়ে বোঝানোর চেষ্টা করেছি যে কিছু টাকা ইনভেস্টেড ছিল ইন শেয়ার্স, সেই ডেটাটা কিভাবে লাস্ট 5 ইয়ার্সে গ্রো করেছে। তো পরিষ্কার দেখা যাচ্ছে blue line is dominating the yellow line, তার মানে কিছু পরিমাণ টাকা লাস্ট 5 বছর, লাস্ট 5 ইয়ার্সে যদি কনসিডার করি, সেখানে দেখা যাচ্ছে ব্লু লাইন যেটা ইনফোসিসের is dominating TCS. এবং তুমি দেখতেও পাচ্ছ ডেটাটা একটা 70% গ্রো করেছে, একটা 46% গ্রো করেছে আজকের দিনে। তো এই যে ডেটাটাকে আমি রিপ্রেজেন্ট করলাম একটা পিকচারের মাধ্যমে, একটা ইমেজের মাধ্যমে, এটাকেই আমরা বলছি ডেটা ভিজুয়ালাইজেশন। এর বেস্ট টুল কি আছে Python এ? বেস্ট টুল আছে Python এ, সেটা তার নাম হচ্ছে গিয়ে Matplotlib। এটা একটা প্যাকেজ, এটাকে তোমাকে ইনস্টল করতে হবে। তুমি Python Matplotlib দিয়ে এই ধরনের কিছু ইমেজ বানাতে পারো, যেটা তোমার ডেটাটাকে রিপ্রেজেন্ট করবে ইন ইমেজ ফরম্যাট। কারা বানিয়েছিল? এই দুজন লোক was lead developer, and it is the fundamental, fundamental tool in data visualization, correct? এটা পজ করে তোমরা পড়তে পারো। ম্যাটপ্লটলিবের সুবিধা হচ্ছে এটা নামপাই এবং এসসিপাই এই দুটোর সঙ্গে খুব ভালোভাবে ইন্টিগ্রেট করে যেতে পারে। সবগুলোই আমি এক্সাম্পলের মধ্যে দেখাবো, তো ধীরে ধীরে। ওকে, এটার জন্য কি করতে হবে? এটার জন্য আমাকে লিখতে হবে pip install matplotlib। Pip install matplotlib আমি কোথায় লিখেছি? আমি লিখেছি স্পাইডারে। স্পাইডারটা কোথা থেকে এসেছে? অ্যানাকন্ডা। অ্যানাকন্ডা বলে একটা সফটওয়্যার আছে, যে সফটওয়্যারের মধ্যে তুমি Python কোড চালাতে পারো। এখানে তুমি স্পাইডার দিয়েও চালাতে পারো আর জুপিটার দিয়েও চালাতে পারো। দুটোই দেখিয়েছি, স্পাইডার দিয়েও চালিয়েছি, জুপিটার দিয়েও চালিয়েছি। স্পাইডারে আমি কি করেছি, আমি অলরেডি আমি স্পাইডারের মধ্যে ম্যাটপ্লটলিবকে ইনস্টল করার চেষ্টা করেছি। এটা কি বলছে? It is already required, already installed. তো তুমি যদি রিসেন্ট ভার্সনের Python ইউজ করো তার মধ্যে ম্যাটপ্লটলিবটা বাই ডিফল্ট ইনস্টল থাকে, Matplotlib কাম প্রি ইনস্টলড। তবু আমি তোমাকে দেখিয়েছি, যদি না থাকে তুমি এরকম লিখলে পারে ইনস্টল হয়ে যাবে। এবার এটাকে কল করতে হবে, দুভাবে কল করা যায়। যেমন ধরো লেখা আছে import matplotlib.pylot as plt, আর একটা ভাবে কল করা যায় যেটা আমি কোডের মধ্যে দেখিয়েছি। অনেক সময় নামপাইও ইউজ করতে হয়, সেই জন্য নামপাইটাকেও আমাকে ইম্পোর্ট করতে হবে। দেখো এখানে আমি কি লিখেছি যে ইম্পোর্ট পাইলাব অ্যাজ পিএল লিখেছি। তা এইভাবেও ইনস্টল, এইভাবেও আমি কল করতে পারি, অথবা আমি এইভাবেও কল করতে পারি import matplotlib.pyplot as plt। তোমরা এইভাবে ফলো করবে, নিশ্চয়ই চলবে। দেখো এক্স এর কিছু ভ্যালু আছে, এদিকটা আছে এক্স আর এদিকটা আছে ওয়াই। তো এক্স এর 1 এর জন্য ওয়াই 1, তো এইটা হচ্ছে পয়েন্ট। এক্স এর 2 এর জন্য ওয়াই 4, এক্স যদি 2 হয় ওয়াই 4, এক্স যদি 3 হয় তাহলে ওয়াই 9। দেখতে পাচ্ছ অ্যারাউন্ড 10-এর কাছে আছে। তো এরমভাবে কি করেছি আমি কিছু ডেটাকে স্ক্রিনে প্লট করেছি। প্লট এক্স কমা ওয়াই মানে ডেটাটা গ্রাফিক্যাল মোডে কনভার্ট হয়ে যাবে। স্ক্যাটার্ড প্লট, স্ক্যাটার্ড মানে কি ডেটা আছে কিন্তু কন্টিনিউয়াস না, ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন ধরো এই যে ডেটাটা আছে, ডেটাটা দেখতে পাচ্ছ কন্টিনিউয়াস, তাই না? এখানেও আছে ডেটা কিন্তু it is not continuous. কিছু কোনো একটা এখানে আছে, তারপরে এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এগুলো হচ্ছে স্ক্যাটার্ড ওয়েতে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে। অবভিয়াসলি এদিকটা হচ্ছে এক্স অ্যাক্সিস আর এদিকটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। এখানে কিছু ইউজ করেছি আমি, দেখতে পাচ্ছ আর ও, আর মানে রেড আর ও মানে সার্কেলস, এই যে আর সার্কেলস। তো আর ও ইউজ করলে পারে will get red dots in the screen. এখানে আমি কি ইউজ করেছি দেখতে পাচ্ছ বিও, বিও মানে কি ব্লু সার্কেলস। তো আমি এখানে বলে দিয়েছি বি বললে ব্লু হবে, আর বললে রেড হবে, আর ও বললে সার্কেলস আসবে, ফিল্ড সার্কেলস। এখানে দেখো আমি চাইছি ড্যাশড, যেটা আসবে ড্যাশ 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 এরকম ভাবে। তাহলে আমরা এটা কি করব, আমরা লিখবো এখানে ফরম্যাটটা হচ্ছে গিয়ে ড্যাশ ড্যাশ, কারেক্ট? এখানে ফরম্যাটটা কি ছিল, এটা ছিল ব্লু সার্কেল। এখানে কি আছে ফরম্যাটটা ড্যাশ ড্যাশ, দেখতে পাচ্ছ ব্লু কালারের ড্যাশ ড্যাশ এসছে, বাই ডিফল্ট ব্লু কালারেরই আসে।
এগুলো কপি পেস্ট করার জন্য এই লেখাগুলো চলে এসছে, এগুলোকে ইগনোর করতে পারো। এগুলো কপি পেস্ট করেছি বলে লেখাগুলো চলে এসছে, এগুলো ইম্পর্টেন্ট নয়, this R comment part, এগুলোকে তুমি ইগনোর করতে পারো। ফোকাস করো এই পার্টটা, যেগুলো ডিমড নয় বা কমেন্ট নয়। দেখো আমি কিন্তু খালি সার্কেল না, আমি কিন্তু স্টারও ইউজ করতে পারি। তাহলে আমার কি বলতে হবে? B star. B star মানে কি? ব্লু কালারের স্টার, দেখতে পাচ্ছ? আবার পরেরটা আসি, দেখো ডি। ডি মানে কি? D is basically I am getting data in the form of diamonds. এখানে দেখো কি আছে? প্লাস, প্লাস মানে plus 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 plus, তাই তো? তো ডায়মন্ডও পসিবল, প্লাসও পসিবল, সার্কেলও পসিবল, সবগুলোই কিন্তু possible. Adding titles and labels to the plot. কিছু টাইটেলও তুমি অ্যাড করতে পারো, কিছু লেবেলও অ্যাড করতে পারো। এগুলো হচ্ছে সিনট্যাক্স আছে এখানে। আর নেক্সট হচ্ছে কি রেঞ্জ, মানে কোথা থেকে কোথায় থাকবে ভ্যালু। যেমন ধরো আমি যদি আগেরটাই বলি, এখানে ভ্যালু কত আছে? 0 থেকে 5, তাই না? এখানে কত আছে? 0 থেকে 25। এটাকে আমি বাড়াতেও পারি এবং কমাতেও পারি। Look at this. এখানে কি বলেছি? টাইটেল। টাইটেল হচ্ছে কি plot of x versus y. দেখতে পাচ্ছ একটা টাইটেল চলে এসেছে এখানে। আচ্ছা, এক্স অ্যাক্সিসে কিছু লিখবো, তো আমি এটাকে মেনশন করেছি এক্স অ্যাক্সিস। ওয়াই অ্যাক্সিসে কিছু লিখবো, আমি এটাকে বলেছি ওয়াই অ্যাক্সিস। এবং এই যে রেঞ্জ শুরু থেকে কত অবধি যাবে দেখতে পাচ্ছ, শুরু থেকে যাবে হচ্ছে এক্স অ্যাক্সিসের দিকে 7 অবধি, আর এদিকে কত যাবে? 0 থেকে 30 অবধি, দেখতে পাচ্ছ 30 অবধি গেছে। এই যে 30, আগেরটায় কত ছিল? 0 থেকে 5, অটোমেটিক্যালি নিয়ে নিয়েছিল 0 থেকে 5। এখানে কিন্তু আমি স্পেসিফাই করে দিয়েছি 0 থেকে শুরু হবে, 7-এ গিয়ে থামবে ইন the x Axis, এই যে এক্স অ্যাক্সিস, আর 0 থেকে শুরু হবে ওয়াই অ্যাক্সিসে গিয়ে থামবে, সেটা হচ্ছে কি 30। দেখতে পাচ্ছ ওয়াই লিমিট, এক্স লিমিট, মানে কোথায় গিয়ে থামবে। কোড হচ্ছে এইটা। Ignore at present, ignore the comments, look at the code, focus করো কোডের ওপরে। তো pl.show, pl.show করলে কি হবে, এই গ্রাফটা স্ক্রিনের মধ্যে তুমি দেখতে পাবে। আমি কোথায় চালিয়েছি? আমি চালিয়েছি এটা স্পাইডারে, আমি স্পাইডারেও চালিয়েছি, জুপিটারেও চালিয়েছি, দুটোই কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি। আচ্ছা, এবার দেখো এতক্ষণ ধরে যে কাজ করছিলাম, একটা স্ক্রিনে একটাই গ্রাফ ছিল, তাই না? একটাই লাইন ছিল বা একটাই ড্যাশ ছিল। এবার দেখো এই যে ছবিটা আমি এঁকেছি, এখানে দুটো ডিফারেন্ট কালার ইউজ করেছি, তাই না? তাহলে এইটা একটা ছবি এঁকেছে। আবার আমি যদি একটা, আচ্ছা আমি এটাকে একটু ভুল করলাম, এই যে এটা হওয়া উচিত ছিল গ্রিন, আমি এটাকে চেঞ্জ করে দিচ্ছি, এই যে গ্রিন পার্ট দিয়ে এইটা হয়েছে আর রেড পার্ট দিয়ে পরের পার্টটা হয়েছে। তো এদিকে একটা গ্রিন গেছে, এদিকে একটা রেড গেছে। একইভাবে এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস লিখেছি, এই যে এক্স অ্যাক্সিস লেখা আছে, একইভাবে আমি লিখেছি এখানে ওয়াই অ্যাক্সিস, সরি মিস্টেক করলাম, এটা হচ্ছে গিয়ে ওয়াই অ্যাক্সিস। আর এই যে তোমার টাইটেলটা কিন্তু ডিসপ্লে ভিজিবল হচ্ছে অ্যাট the top, ঠিক আছে। এখানে এক্স লিমিট ওয়াই লিমিটও দেওয়া আছে, মানে কোথায় গিয়ে থামবে। এক্স লিমিট কোথায় দেওয়া আছে? 9, দেখতে পাচ্ছ 9 অবধি গেছে, 0 থেকে শুরু হয়ে 9-এ গেছে, আর ওয়াই লিমিট হচ্ছে কি 30 অবধি গেছে। ওকে, এবার আসছি আমরা লেজেন্ড। লেজেন্ড কি আছে? Legend in a plot helps differentiate multiple data series by assigning labels to each. দেখো আমি এখানে অনেকগুলো সিনট্যাক্স দেওয়া আছে, সব থেকে ভালো হচ্ছে আমি এটাকে এক্সিকিউট করছি, ইন বিটুইন তোমরা এটাকে পজ করে পড়তে পারো। দেখো এখানে কি আছে, আমি দু ধরনের প্লট ইউজ করেছি, একটা হচ্ছে Line Plot, একটা হচ্ছে কি ডট প্লট। তো জি মানে কি গ্রিন, ও মানে কি সার্কেল, কিরকম হবে গ্রিন সার্কেলস। আর একটা কি আছে রেড লাইন, লেবেল কি আছে না রেড লাইন, তাই তো দু রকম ইউজ করেছি আমি। দেখো একটা হচ্ছে গিয়ে রেড লাইন দেওয়া আছে, আর একটা কি দেওয়া আছে গ্রিন সার্কেলস। তো গ্রিন সার্কেলস যখন আমি বলছি, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, এই যে লেখাগুলো আসছে এদের আমরা বলছি লেজেন্ড, কারেক্ট? এই লেজেন্ড মানে হচ্ছে গিয়ে আমরা যে গ্রাফটা আঁকছি সেখানে রেড মানে কি বা গ্রিন মানে কি তার একটা এক্সপ্লেনেশন দেওয়া আছে। তো রেড লাইন, গ্রিন লাইন, এই লাইনটা রেড লাইন, এটা হচ্ছে গ্রিন লাইন। Not explanation, আমি বলবো এটাকে একটা ইন্ডিকেশন দেওয়া আছে। নেক্সট হচ্ছে হিস্টোগ্রাম। হিস্টোগ্রাম কি আছে? It's a special kind of bar graph that shows the distribution of data. তোমরা ক্লাস 10-এ সবাই হিস্টোগ্রাম পড়েছো। এখানে একটা ডিফারেন্স আছে, unlike bar graphs, bars are separated. বারগুলো কি থাকে, একটু ডিস্টেন্সে থাকে, মানে এখানে একটা বার হয়, তারপরে আর একটা বার হয়, এইটা হচ্ছে গ্যাপ, এই গ্যাপ থাকে। বার গ্রাফে তুমি এটা স্পেস দেখতে পাও, কিন্তু হিস্টোগ্রামে কোনো স্পেস থাকে না, এরা হচ্ছে কন্টিনিউয়াস ডেটা। হিস্টোগ্রাম আমি এখানে এক্সপ্লেন করছি না, কারণ তোমরা ক্লাস 10-এ অলরেডি পড়ে এসেছো। এখানে একটা এক্সাম্পল দেখাচ্ছি আমি, যেখানে imagine you are surveying 50 people and ask how many hours they sleep, কতক্ষণ ঘুমোয়। 0 থেকে 3 জন বলেছে যে আমরা 5 ঘন্টা ঘুমাই, 4 থেকে 6 জন বলেছে 12 ঘন্টা ঘুমাই, 7 থেকে 9 জন বলেছে 25 ঘন্টা ঘুমাই, বাকিরা বলেছে আমরা 8 ঘন্টা ঘুমাই।
সবগুলোকে যদি তুমি যোগ করো তাহলে তুমি কিন্তু 50%-এর একটা সার্ভে রেজাল্ট পাবে। তো এটাকে আমি হিস্টোগ্রামে রিপ্রেজেন্ট করতে চাইছি, কম্পিউটারে রিপ্রেজেন্ট করতে চাইছি। এবার হিস্টোগ্রাম অনেকভাবে রিপ্রেজেন্ট করা যায়, সেগুলো আরও অ্যাডভান্সড। আমি একটা সহজ দেখাচ্ছি, ঠিক আছে? তো how to create histogram, collect data করো, ক্রিয়েট ইন্টারভ্যাল করো, কাউন্ট ফ্রিকোয়েন্সিস করো, draw the axis, plot the bar. আমি দেখো এখানে একটা এরকম ইনফরমেশন দেওয়া আছে, দেখতে পাচ্ছ, Histogram of a black cherry tree heights দেওয়া আছে। 60 থেকে 65-র হাইট কতজন আছে? তিনজন, তাই তো দেখতে পাচ্ছ, 1 2 3, তিনজন না। 66 থেকে 70 কত আছে দেখতে পাচ্ছ? 66 থেকে 70 দেখতে পাচ্ছ তিনজনের আছে। এখানে কতজনের আছে? 8 জন। তুমি ওপরের দিকে উঠতে থাকো, দেখতে পাচ্ছ এই 8-এ গিয়ে থেমেছে। তো বেসিক্যালি কিছু গ্রাফ রিপ্রেজেন্ট হচ্ছে তোমার সামনে উইথ সাম ডেটা। এরপর আমি কোড দেখাচ্ছি তোমাকে। এই যে এইটা হচ্ছে আমার সাম ট্রি হাইটস। এই ট্রি হাইটস থেকে আমি কি করছি, একটি কোড লিখছি। কোড লিখে সেটাকে আমি Python এ ডেটাটাকে রিপ্রেজেন্ট করছি গ্রাফে। দেখতে পাচ্ছ তোমার সামনে ছবিটা চলে এসেছে। এখানে হিস্টোগ্রাম, এখানে একটা টাইটেল আছে, এখানে একটা এক্স অ্যাক্সিস আছে, সরি এখানে একটা ওয়াই অ্যাক্সিস আছে, এখানে একটা এক্স অ্যাক্সিস আছে, এবং এটা গ্রিন কালারে রিপ্রেজেন্ট করছে। কালার কি আছে? হিস্টোগ্রাম। আমি যে হিস্টোগ্রাম করছি সেটা হচ্ছে কি এখানে দেওয়া আছে হিস্ট, দেখতে পাচ্ছ আমি যে হিস্টোগ্রাম করছি সেটা কিভাবে দেওয়া আছে, হিস্ট, ঠিক আছে, এটা রিপ্রেজেন্ট করা হয়েছে। এখানে অনেকগুলো সিনট্যাক্স ইউজ করেছি, যেমন ধরো fig size, bins is equal to bins, R width 0.8। আপাতত শেখার জন্য এইগুলোকে তুমি এইভাবে মনে রাখো। এজ কালার ব্ল্যাক, তুমি যদি ভালোভাবে এখানে তাকিয়ে দেখো দেখবে এই যে গ্রিন বক্সগুলো আছে এজের কালার হচ্ছে গিয়ে ব্ল্যাক, কারেক্ট? তো ফিক্স সাইজ মানে কি? ফিক্স সাইজ 85 মানে হচ্ছে 8 inches width and 5 inches tall, মানে 8 ইঞ্চি চওড়া হবে এবং 5 ইঞ্চি লম্বা হবে, কারেক্ট? তো এটাকে আমি ফিক্স সাইজ বলে রিপ্রেজেন্ট করেছি। দেখো আমি আগেই বলেছিলাম দুভাবে করা যায়, এখানে কিন্তু একটা অন্যভাবে আমি পাইপ্লটকে ম্যাটপ্লটলিবকে কল করেছি। এখানে নামপাই আছে, পাইল্যাব আছে, কিছু ডেটাকে আমি রিপ্রেজেন্ট করেছি। এবার দেখো এখানে একটা টার্ম ইউজ করা হয়েছে, এটাকে আমরা বলছি নর্মাল ডিস্ট্রিবিউশন। নর্মাল ডিস্ট্রিবিউশন মানে কি, একটা ডিস্ট্রিবিউশন যেটা খুব স্মুথ, দেখতে পাচ্ছ খুব সুন্দর স্মুথ। তো এই যদি ছবির দিকে তাকাও দেখতে পাচ্ছ মোটামুটিভাবে একটা স্মুথ পিকচার আমরা পেয়েছি। তো 5 নর্মাল ডিস্ট্রিবিউশন ইউজ করেছি, 5 5 মানে কি মিন হচ্ছে গিয়ে 5, এখানে ইউজ করেছি 3, 3 হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, কারেক্ট? আর 1000। 1000 মানে কি, আমি 1000 র্যান্ডম ডেটা নিয়েছি, সেই ডেটা নিয়ে এটাকে আমি স্ক্রিনের মধ্যে প্রিন্ট করেছি। এটা তখনই তোমরা বুঝতে পারবে যখন তোমরা হিস্টোগ্রাম তৈরি করতে জানবে। ক্লাস 10-এ তোমরা এগুলো পড়েছো। হিস্টোগ্রাম ভার্সেস বার চার্ট একটা ডিফারেন্স দেওয়া আছে। হিস্টোগ্রাম কি আছে? কন্টিনিউয়াস না, এরকম কন্টিনিউয়াস। বার কি আছে? বার হচ্ছে গিয়ে, বার কিন্তু তোমার এই একটা হবে, এই একটা হবে, there will be a gap. এখানে এই জন্য বলেছে have spaces between them. এখানে কি আছে? Have touches each other, প্রত্যেকে প্রত্যেককে টাচ করে আছে, প্রত্যেককে প্রত্যেককে টাচ করে আছে, কোনো গ্যাপ নেই। দেখো ছবি দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেকটা বার কিন্তু একে অপরকে টাচ করে আছে। আচ্ছা, এবার আমরা আসছি পাই চার্টে। পাই চার্ট দেখতে পাচ্ছ? পাই চার্ট মনে রাখতে হবে সবগুলো মিলে যোগ করে যেন 100 হয়, তবেই কিন্তু পাই চার্ট ড্র করা সম্ভব হবে। তো সেটা সিম্পল পাই চার্ট ইউজ করেছি, শো করেছি, যেখানে আমি দুটো লাইব্রেরি ফাংশনকে বা দুটো প্যাকেজকে আমি কল করেছি, একটা Matplotlib, একটা হচ্ছে নামপাই। কিছু নামপাই অ্যারে ডেটাটাকে আমি গ্রাফে রিপ্রেজেন্ট করেছি। দেখতে পাচ্ছ এটা পাই চার্ট। এটা পাই কেন? আমরা যে পিৎজা চিনি, পিৎজার মতো দেখতে, তাকে সেই জন্য এটা একটা পাই। পাই মানে কি, I can cut this part, এর ছোট পার্ট কেটে নিতে পারি, এই জন্য একে আমরা বলি পাই। নেক্সট কি আছে? নেক্সট is হচ্ছে, দেখো আমি একটা লেবেল অ্যাড করেছি। আগের ছবিটা কি ছিল দেখতে পাচ্ছ? কোনো লেবেল কিছু নেই। এটা মানে কি বুঝতে পারছি না, এটা মানে কি বুঝতে পারছি না, এটা মানে, কিন্তু এখানে তুমি তাকিয়ে দেখো, এই পার্টটা মানে হচ্ছে বুকস, এই পার্টটা মানে হচ্ছে মিউজিক, তাই তো? তাই I am adding some labels. এখন এগুলো সিনট্যাক্স হচ্ছে এইরকম, তোমাকে কিন্তু মনে রাখতে হবে যে এইভাবেই লিখতে হবে। আচ্ছা, এর পরেরটা কি আছে? এর পরেরটা হচ্ছে গিয়ে কোথা থেকে শুরু হবে না, rotate starting point is 180 না, এখানে লেখা আছে কি start angle 180। Start angle 180 মানে কোন অ্যাঙ্গেল থেকে স্টার্ট হবে, এবং এটা জেনারেলি গোজ কাউন্টার ক্লকওয়াইজ। তো স্টার্ট অ্যাঙ্গেলটা আমি চেঞ্জ করে 90 করছি, তখন ছবিটা দেখবে একটু চেঞ্জ হয়ে যাবে। দেখো, দেখতে পাচ্ছ এখানে কি হয়েছে? বুকসটা কোথায় আছে? এইখানে আছে, তাই তো? আমি যদি 90 করি, দেখতে পাচ্ছ বুকস কোথায়? বুকস এইখানে চলে এসছে। বুকস আগেও যে পরিমাণ জায়গা নিয়েছিল এখনো সেই পরিমাণ জায়গা নিয়ে আছে, কিন্তু তার লোকেশনটা একটু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এটা কখন useful? Useful when you want a specific section to appear at the top of the chart. আমি যখন পার্টিকুলার, আমি চাইছি মিউজিকটা একদম ওপরে আসবে, সেই জন্য যখন আমি মিউজিককে চাইবো তখন আমাকে স্টার্ট অ্যাঙ্গেল কথাটাকে ইউজ করতে হবে, স্টার্ট অ্যাঙ্গেল 90।
এখানে স্টার্ট অ্যাঙ্গেল কি আছে? 180। তো এইভাবে তুমি পারমুটেশন কম্বিনেশন করে দেখতে পারো, ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেল, পজ করে দেখবে। আচ্ছা, নেক্সট কি আছে দেখো, এক্সপ্লোড। এক্সপ্লোড মানে কি, এই পার্টটা কিন্তু কেটে বেরিয়ে চলে এসেছে, তাই না? এখানে তাকিয়ে দেখো সবগুলো কিন্তু অ্যাটাচড। এখানে কি হয়েছে দেখো, এক্সপ্লোডস হয়েছে, তাই তো, একটু বেরিয়ে চলে এসেছে। আর 0.1 এটা মানে হচ্ছে এই গ্যাপটাকে তুমি বলতে পারো 0.1। যদি 0.2 করো তাহলে হয়তো গ্যাপটা আরো বেড়ে যাবে। এটাকে তোমরা এক্সপ্লোর করতে পারো, কারেক্ট। আর 0 0 0 মানে কি, এই তিনটে কিন্তু মুভ করবে না, মানে মুভিজ, গেমস আর মিউজিক এরা কিন্তু একসঙ্গে থাকবে। এই প্রথম পার্টটা বুকস একটু বেরিয়ে যাবে, কতটা গ্যাপে বেরোবে এইটাই হচ্ছে গিয়ে 0.1, কারেক্ট। নেক্সট হচ্ছে আবার একই জিনিস, এখানে একটা শ্যাডো এসছে, দেখতে পাচ্ছ শ্যাডো is true, একটা শ্যাডো মতো এসছে, মনে হচ্ছে একটা 3D effect দিয়েছে, আর কিছুই না, আগের সঙ্গে এটা সেম, খালি একটা শ্যাডো এফেক্ট দেওয়া হয়েছে, এক্সট্রা শ্যাডো। আচ্ছা, এগুলো আমি কোথায় চালিয়েছি কোডগুলো? এইগুলো কিন্তু আমি চালিয়েছি জুপিটারে, কারেক্ট। এগুলো আমি জুপিটারে চালিয়েছি। দেখো আমি কিন্তু কালার স্পেসিফাই করে দিতে পারি, বুকস কোন কালারে আসবে, মুভিজ কোন কালারে আসবে। তো এটা দুভাবে পসিবল, একটা হচ্ছে কিছু হেক্স ভ্যালুস দিয়ে, অথবা সিম্পলি লিখে দিয়ে sky blue, red, yellow, green, অথবা কিছু হেক্স ভ্যালুস, অথবা শর্টকাট তুমি দিতে পারো আর বি, এরকম দিলে পরে পাইচার্টটা যেটা পাবে সেটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার নিয়ে আসবে। আমি এখানে কিছু কালার কোড দিয়ে দিয়েছি, তুমি যেরকম কালার চাইবে সেরকম কালার কিন্তু চলে আসবে। লেজেন্ড, লেজেন্ড মানে কি, বুকস, দেখতে পাচ্ছ একটা ছোট্ট বক্স চলে এসেছে। এই বক্সটা কি করছে, ডেটাটাকে দেখাচ্ছে যে ব্লু কালার মানে বুকস, মুভিজ হচ্ছে অরেঞ্জ। তো এটা ছোট লেজেন্ড চলে এসেছে। আগেরটায় দেখো কোনো লেজেন্ড আছে, লেজেন্ড নেই, এখানে একটা কিন্তু মিসিং আছে কিছু জিনিস, সেটা কিন্তু এখানে এসছে, কারেক্ট। নেক্সট কি আছে, আমি অ্যাডিং আ টাইটেল। লেজেন্ড তো চলে এলো, লেজেন্ডের মধ্যে একটা টাইটেল দিতে হবে না, এন্টারটেনমেন্ট বাজেট। তো আমাকে টাইটেল কথাটা লিখতে হচ্ছে, লেজেন্ডের একটা টাইটেল দিতে হচ্ছে, এন্টারটেনমেন্ট বাজেট। কোডগুলোকে এইভাবেই লিখতে হবে, তোমাকে এইভাবে কোড লেখা শিখতে হবে। এবং দুখানা দেখো প্যাকেজ আমি ইনক্লুড করেছি। আমি আবারও বলছি, এই পার্টটা আমি কিসে করেছি, এই পার্টটা করেছি আমি জুপিটারে। আচ্ছা, আর একটু এগিয়ে যাই, পিছিয়ে যাই, আর একটু ফাস্ট মুভ করছি আমি। হ্যাঁ, এটা কিন্তু করেছি আমি স্পাইডারে, কারেক্ট। এটা আমি করেছি স্পাইডারে, এই পার্টটা করেছি আমরা স্পাইডারে, ঠিক আছে।
তো এখানে সামারি করে দেওয়া আছে একটা, তুমি এগুলোকে ইউজ করতে পারো, পজ করে দেখে নেবে। plt.pie data, labels, explode, colours, legend, text সব তুমি এক এক করে ট্রাই করে দেখতে পারো। এগুলো অবভিয়াসলি আমি এক্সপ্লেন করেছি, একটু পিছনের দিকে মানে একটু আগের দিকে তুমি চালিয়ে যদি দেখো তুমি দেখতে পাবে আমি এগুলোকে প্রত্যেক কটাকে এক্সপ্লেন করেছি। রিয়েল লাইফ এক্সাম্পল একটা প্রবলেম দেওয়া আছে, family tracking monthly spending, rent আছে, গ্রসারিজ আছে, এডুকেশন আছে, এন্টারটেনমেন্ট আছে, এটাকে আমি রিপ্রেজেন্ট করেছি একটা পাই চার্টের মধ্যে। তো একটা রিয়েল লাইফ প্রবলেম আমি এখানে রিপ্রেজেন্ট করেছি যাতে তুমি বুঝতে পারবে যে জিনিসটা দেখতে কীরকম হবে। এবং দেখো গ্রসারিজটাকে আমি 0.1 করে একটু বেরও করে দিয়েছি, তাই না, একটু আউটসাইড করে দিয়েছি। তো এইটা হচ্ছে গিয়ে দেখো স্টার্ট অ্যাঙ্গেলে বলেছি 140। তো this code is a combination of all concepts that is discussed till now. টাইটেলে একটা দেওয়া আছে মান্থলি এক্সপেন্সেস, দেখতে পাচ্ছ লেজেন্ডের টাইটেল, এই যে মান্থলি এক্সপেন্সেস, সবগুলোকে কম্বাইন করে আমি এখানে একটা কোড লিখেছি। পাই চার্ট কোথায় ইউজ করা হয়? পাই চার্ট যখন তুমি ডেটাটাকে রিপ্রেজেন্ট করতে চাও এবং অ্যাজ এ হোল পার্সেন্টেজটা 100% হয়, তখন আমি কিন্তু পাই চার্ট ইউজ করতে পারবো। Pie charts are simple yet powerful tool for storytelling with data. Whenever you are visualizing a family budget, survey budget, এগুলো যখন তুমি করতে চাইছো তখন তুমি পাই চার্ট ইউজ করতে পারো। Thank you students.